হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 3-র পেজ নাম্বার 88। আমরা ক্লিনলিনেস পড়েছি, মানে পরিচ্ছন্নতা। এখন আমরা এটার প্র্যাকটিস করব। তো চলো, তো প্র্যাকটিস করার পূর্বে কিছু ওয়ার্ড মিনিং পড়ে নিব। তুমি কিন্তু অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা। যদিও গত ক্লাসগুলো যারা করছো তারা অলরেডি ওয়ার্ড মিনিংগুলো পারো। শু, জুতা, ডার্ট, ময়লা, হ্যান্ড, হাত, সোপ, সাবান, আই, চোখ, ক্লথ, কাপড়, এনজয়, উপভোগ করা, ডার্টি, নোংরা, জার্ম, জীবাণু, ফিঙ্গার, আঙ্গুল, ওয়াশ, ধোয়া, ক্লিন, পরিষ্কার করা, ওয়াটার, পানি, ভাইরাস, ভাইরাস, বডি মানে শরীর, লাইক, পছন্দ করা। তো চলো এবার আমরা মূল পড়ায় চলে আসি। বলছে রিঅ্যারেঞ্জ the letter. Rearrange মানে পুনরায় সাজানো, তাহলে অক্ষরগুলো পুনরায় সাজাও। টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করতে। Start with the capital letter. Start মানে শুরু করা, আর ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর। তাহলে বড় হাতের অক্ষর দিয়ে শুরু করো। দেখো এইখানে এলোমেলো করে যে ওয়ার্ড দেয়া আছে এগুলো সাজিয়ে লিখলে কি হয়? শু। দেখো এই ক্যাপিটাল লেটারটা শুরুতে রাখছি, এইখানে দেখো ক্যাপিটাল লেটারটা শুরুতে দিছি, দিয়ে সাজিয়ে লিখলে ডার্ট, নোংরা। এটা সাজিয়ে লিখলে হ্যান্ড, এইটাকে সাজিয়ে লিখলে সোপ, এইটাকে লিখলে আই, আর এইটা ক্লথ। স্ক্রিনশট দিয়ে নাও, বাড়িতে অবশ্যই তুমি প্র্যাকটিস করবা। আর ক্লাসটা কেমন লাগতেছে কমেন্ট করে আমাকে জানিও। 2 নম্বরে বলছে ম্যাচ কলাম এ, মানে কলাম এ মেলাও with column B, column B এর সাথে। চলো কলাম এ তে কিছু ওয়ার্ড দিয়েছে, কলাম বি তে সেন্টেন্স এবং ওয়ার্ড দিয়েছে। আমরা এই পাশের সাথে এই পাশে মিল করব। উদাহরণ ধরো এনজয়, এনজয় মানে উপভোগ করা।
টু লাইক সামথিং, কোনো কিছু পছন্দ করা, এটাই এনজয়। এইভাবে মিলাবো। চলো দেখি আমার আগেই কারা কারা মিলাইতে পারছো, অবশ্যই কমেন্ট করে দিবা। এনজয় হলো টু লাইক সামথিং। ডার্টি মানে not clean, মানে যেটা পরিষ্কার না সেটাই তো নোংরা। জার্ম, জার্ম মানে জীবাণু, ভাইরাস, এটাও জীবাণু এক প্রকার। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙুল, এটা কি শরীরের একটা অংশ, এটা তো তোমার শরীরের অংশ, parts of the body. Wash মানে ধোয়া। ক্লিন উইথ ওয়াটার, পানি দিয়ে পরিষ্কার করা, এটাই তো ধোয়া। তো ক্লাসটা কেমন লাগলো? ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে।